নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলে আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে সকাল 5:30। এখন থেকেই আপনাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠে চোখ মুখটা ধুয়ে চলে এসেছি বাসি ঝাঁটটা দেব বলে। আর বাসি ঝাঁটটা দিয়ে দিলাম উপরে, আগে উপরে ঝাঁটটা দিয়ে দিলাম ছাদের ওপরটা, তারপর নিচেরটা দেব। আর বাসি ঝাঁট মানে না পুরো ঘরটাই ঝাঁট দিতে হয়। সকালবেলা বাসি ঝাঁট ফেলে বা বাসি থালা ফেলে আমাদের ঘরে অন্য কোনো কাজ হয় না, তার জন্য আগে বাসি ঝাঁটটা দিয়ে দিতে হয়, তারপর বাসি থালা থাকলে ওগুলো মাজতে হয়। কিন্তু আমার এখন বাসি থালা থাকে না, তার কারণ আমি প্রত্যেক দিন রাত্রেই থালাগুলো মেজে দিই, তার জন্য আর বাসি থালা পড়ে থাকে না। কারণ এখন তো কল ভেতরে, তার জন্য কলেই আমরা থালা বাসনগুলো, রাত্রের থালা বাসনগুলো মেজে নিই। কিন্তু আগে আমরা ওই সকালবেলা উঠেই বাসি থালা মাজতাম, বাসি থালা মেজে তারপর ঝাঁট দিতে আসতাম। আর এখন সকালে উঠে শুধু বাসি ঝাঁটটা দিই। তো বাসি ঝাঁটটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। বাসি ঝাঁটটা দিয়ে চলে এসেছি রুটি করব বলে। আর রুটিটা আটা মাখিয়ে রেখেছিল মা, আমি এসে রুটিটা করে নিলাম। রুটি করব আর ছানা কাটবো, তারপর আলু ভাজবো। সকালবেলাটা মানে ঝাঁট দেওয়ার পরে আমাকে এই কাজগুলো একদম টাইম টু টাইম করতে হয়, কারণ এখন মা ওই যে বললাম 6:30 6:45টার দিকে দোকানে চলে যায়, তো সেই জন্য আমাকে একটু তাড়াতাড়ি করে দিতে হয়। তারপর রুটিটাও হয়ে গেছে। তারপর শ্বশুরমশাইয়ের জন্য চাটা বসিয়ে দিয়েছি, চাটা করে নিই, তারপর সেকে গিয়ে চাটা দিয়ে আসবো। তারপর একই চায় না, আবার শাশুড়িরও চান টান হয়ে গেছে, তো সেই জন্য শাশুড়িকেও ওই একই এতে চা বসিয়ে দিয়েছিলাম। তো ওনার চাতে একটু চিনি দিলাম, আর শ্বশুরমশাই চাতে তো চিনি দেওয়া হয় না, তো শ্বশুরমশাইকে চাটা দিয়ে এসে ওই চায়ে চিনি দিয়ে আবার একটু ফুটিয়ে নিলাম। আর তারপর চলে এসেছি দুধ গরম করতে। তো দুধ গরম করে ছানাটা কেটে নেব। আর ছানাটা কাটা হয়ে গেছে, আর এপাশে আলুটাও কেটে নিয়েছি। মানে সকালে না পুরো দশভুজা হয়ে যেতে হয়, এই রুটি করা, এই আলু ভাজা, তারপর ছেলের যদি প্রাইভেট, মানে ছেলে আবার প্রাইভেটে যাবে, তার খাবার। এইভাবেই না আমার সকালবেলাটা পুরো ব্যস্ততম যায়। মানে সকালে উঠে শুধু ঝাঁট দিয়ে মানে চা তৈরি করলেই যে কাজ শেষ তা নয়, আমাকে চা জলখাবারটা না একসঙ্গে তৈরি করতে হয়। তারপর চলে এসেছি, ছেলেকে বললাম একটু চা করতে, আর চা করলো। আর শাশুড়ি না আজকে অনেকটাই তাড়াতাড়ি চলে গেছে, কারণ শ্বশুরমশাই সকালবেলা একটা কাজে বেরিয়ে গেছেন, তো সেই জন্য শাশুড়িটা অনেক তাড়াতাড়ি চলে গেছে। তো সেই জন্য ছেলে ঘুম থেকে উঠতে চা করতে বললাম, তো চা করলো ও, আমি চাটা গিয়ে ছেঁকে দিয়েছি। আর চাটা ছেঁকে তারপর ও একটু চা খেলো আর আমি একটু চা খেলাম। চাটা খাওয়া দাওয়া শেষ করে ছেলে খাবার নিয়ে চলে গেল। ওকে বললাম খাবারটা দিয়ে আসতে, তেমন ও প্রাইভেটে চলে যাবে খাবারটা দিয়ে। তারপর চা খেয়ে একটুখানি বসছিলাম 10 মিনিটখানি। তো তারপরে দোকান থেকে ফোন করলো যে দোকানে কাস্টমার এসছে, মানে আমার শাশুড়ি আছে তো শাশুড়ি ফোন করলো দোকানে একজন কাস্টমার এসছে, তো তার জন্য যেতে। আর আমি দোকানে যাবো, চান করবো না, সেজন্য কোনো রকম চানটা করে না দোকানে চলে গেছি, কিন্তু কোনো কাজই আমার হয়েছিল না। আর দোকানে গেছিলাম, দোকান থেকে চলেও এসছি। এখন এসে আগে ঘরের বিছানাটা তুলে দিচ্ছি। বিছানাটাও আমার তোলা হয়েছিল না, কারণ আমি শুধু চাটাই খেয়েছিলাম। তারপরে পরেই ফোন করলো যে দোকানে কাস্টমার এসছে। ওই কত হবে 7:30 7:45টার দিকে আমি বেরিয়ে গেছি। তারপরে এসে বিছানা তুলছি। আর বিছানা তুলতে তুলতে এই যে হেডফোন দেখছেন, আমার থেকে কিন্তু আমার ছেলের বেশি লাগে, কারণ ও প্রত্যেক দিন রাত্রে না হেডফোন দিয়ে গান শুনে শুনে তারপর ঘুমাবে। ওর একটা অভ্যেস হয়ে গেছে গান শোনা। আর আমার ঘরে না প্রত্যেকেই গান শুনতে ভালোবাসে, মানে আমি, আমার হাজব্যান্ড, আর আমার হাজব্যান্ড ভালো গানও কিন্তু করে। একদিন আপনাদেরকে সময় পেলে অবশ্যই শোনাবো। আর এই দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। বিছানাটাও গুছিয়ে ঘরটাও গুছিয়ে নিয়েছি। তো কেমন লাগলো আমার বিছানা গোছানো আর ঘর গোছানো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আর আমি ঘরটাকে না সবসময় এভাবেই গুছিয়ে রাখার চেষ্টা করি। তারপর চলে এসেছি রান্নাঘরটা গোছাবো। আর সকালবেলা রান্নাঘরে যদি আমি 10টা মিনিট বা 15টা মিনিট টাইম দিই না, তাহলে রান্নাঘরটা সবসময় পরিষ্কার থাকবে। তো আমি ছিলাম না যেহেতু দুদিন, তো তার জন্য না ওই কৌটোগুলোতে ধুলো জমা হয়ে গেছে। আর এই যে বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে না, তার জন্য আসলে রান্নাঘরটা তো অ্যাসবেস্টার চাল, তো ওই জন্য না পাতাগুলো উড়ে এসে এই তাকগুলোতে পুরো ভর্তি হয়ে যায়। কত পাতা বেরিয়েছে জানেন ঝাড় দিতে, তো ওই জন্য আরও বেশি নোংরা হয়, পাতা ধুলো সব উড়ে এসে এর মধ্যে পড়ে। তো একটু ভালো করে ঝাড় দিয়ে দিলাম, আর কৌটোগুলোকে একটু ভেজা কাপড় করে মুছে নিলাম সমস্ত কৌটোগুলো। আর কৌটোগুলো যেহেতু মাজা আছে আর অত বেশি তেল চিটে হয়নি, কারণ ওই যে ভেতরে রান্না করি না এখন, তার জন্যই কিন্তু অত বেশি তেল চিটে হয়নি। কিন্তু যখন ভেতরে রান্না হবে না বৃষ্টিকালে, তখন কিন্তু অনেকটাই তেল চিটে হয়ে যায়, মানে এক সপ্তাহের মধ্যেই প্রায় তেল চিটে হয়ে যায়। তো কৌটোগুলোকে ভালো করে মুছে নিলাম। তারপর উপরের থাকটা মুছে ঝাঁট দিয়ে পেপার মানে খবরের কাগজগুলোকে ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর আবার রেখে দিয়েছি। তারপর নিচেরটাকে মাঝখানের তাকটাকেও করে নিয়েছি, তারপর এসে নিচের তাকটাকে গুছিয়ে নেব। আর নিচের তাকটাকেও একইভাবে গুছিয়ে নিলাম। তাতে কি হয়, যদি আমি এই প্রত্যেক সপ্তাহে একবার করে মুছে দিই না, তাহলে এত তেলচিটে হবে না, আর কৌটোগুলো দেখতেও সুন্দর লাগবে। এই যে দেখেছেন, এটাতেও অনেকটা পাতা জমা হয়ে গেছে। তো এর পাতাগুলোকেও সব ফেললাম। শুধু পাতা উড়ে আসে, কোত্থেকে যে এত পাতা উড়ে আসে বলতে পারবো না।
তারপর ওই র্যাকটার উপরে রাখা খবরের কাগজটাকেও ঝেড়ে ওর মধ্যে যে জিনিসগুলো থাকে ওটা রেখে দিয়েছি। আর আমাদের মশকাবাড়ি বাজার যে থাকে যে ড্রামটার ভেতরে, ওটাও উপর থেকে মুছে নিলাম। এই দেখুন, তারপর পাতাগুলোকে ঝাড় দিয়ে দিচ্ছি। কতটা পাতা বেরিয়েছে দেখেছেন? অনেকটা পাতা বেরিয়েছে। এত পাতা পড়ে উপর থেকে বলার নয়। ব্যাস, আমার রান্নাঘরটা গোছানো হয়ে গেছে। আর কতক্ষণ টাইম লাগলো, 10 থেকে 15 মিনিটই লেগেছে কৌটোগুলোকে মুছতে। কৌটোগুলো মুছে নিলে রান্নাঘরে আর বিশেষ কোনো তেমন জিনিস থাকে না মোছার মতো। তারপর চলে এসেছি টেবিলটা মুছবো বলে। আর টেবিলটা ধুয়েই কালকে রেখেছি, মানে ধুয়ে সব টেবিল ক্লথটা টেবিলটা সব ধুয়েই রেখেছি, তো উপর থেকে একটু মুছে নিলাম। এই যে এপাশটাও আমার গোছানো শেষ। তো রান্নাঘরের দুদিকেই আমার গোছানো শেষ, একদিকে রান্না বান্না হয় আর একদিকে খাওয়া হয়, কিন্তু কোনোটাই হয় না, মানে গ্যাসেও রান্না হয় না আর টেবিলে বসে কেউ খায় না, শুধুমাত্র এমনিই বসে থাকে ওগুলো। আর গ্যাসে রান্না হয় না ভুল কথা, সকালবেলাটা রুটি হয়, কিন্তু ভাত তরকারি সবসময় আমাদের বাড়িতে উনুনেই রান্না করা হয়। তারপর চলে এসেছি, আর আজকে তো বৃহস্পতিবার, ওই জন্য এই যে ঠাকুরের বাসনগুলো মাজবো বলে, ঠাকুরের বাসনগুলো মাজবো বলেও বের করে রেখেছিলাম, কিন্তু দোকানে যাওয়ার জন্য তখন আর মাজতে টাইম হয়নি। আর এগুলো একটু তাড়াতাড়ি মেজে দিতে হবে, কারণ বলতে বলতে অনেকটা সময় পেরিয়ে গেছে, মানে ওখান থেকে আসতে আসতেই না আমার 9টা বেজে গেছে দোকান থেকে। আর দোকানে তো গেলে হয় না, কাস্টমারকে দেখাতে হয়, বোঝাতে হয়, তারপর কাস্টমার নিলে ওই জিনিসগুলো যে টেনে ফেলে ওগুলো গোছাতে হয়। তো এই করতে করতেই আমার 1 ঘন্টা চলে গেছে। তারপর তো এসে বিছানা গোছালাম, ঘর গোছালাম, তারপর রান্নাঘর গোছালাম। তো রান্নাঘরটা গুছিয়ে তারপর এই যে এলাম বাসনগুলো মাজতে। তো বাসনগুলোও প্রায় মেজে নিয়েছি, আর বাসনগুলোও মাজা কমপ্লিট দেখুন। আর বাসনগুলো না কেমন চকচকে করছে। এইভাবে যদি প্রত্যেক সপ্তাহে আপনারা বাসনগুলো মেজে রাখেন তো তাহলে দেখবেন বাসনগুলো চকচকে হয়। আর আমি না একটা সাবান দিয়ে বাসন মাজি, মানে ওই পেতলের দোকান থেকে, কাঁসা পেতলের দোকান থেকে একটা সাবান এনেছিলাম। তো ওই সাবানটাকে না কেরোসিনে ভিজিয়ে রেখেছি, একটুখানি দিয়ে দিই,
একটুখানি দিয়ে ভালো করে হাত দিয়ে প্রথমে ঘষে নিয়ে তারপর একটা শুকনো কাপড় দিয়ে আস্তে আস্তে করে ঘষতে থাকলে দেখবেন পুরো পরিষ্কার হয়ে চকচকে হয়ে গেছে।
তো সে বাসনগুলো মাজা হয়ে গেছে। শুধু ঠাকুরের বাসন নয়, এতে এতে কলসিও মাজা যায়। আর কলসিগুলোও মেজেছিলাম, দেখুন চকচকে করছে। কিন্তু কী হয়েছে বলুন তো, কলসিগুলোতে দাগ পড়ে যাওয়ার জন্য তো মানে জলের ছিট লাগার জন্য ওগুলো দাগ হয়ে গেছে। কলসিটাও মুছে নিয়েছি আর ঠাকুর বাসনগুলো মেজে নিয়ে তারপর চলে এসেছি ঘরটা মুছতে। আর ঘরটা মুছে নিলে তারপর যাও পুজো করতে।
আর পুজো করতে যাওয়ার আগে অবশ্যই কাপড়টা চেঞ্জ করব, কারণ এতগুলো কাজ হলো, তো এই কাপড়ে আর পুজো দেব না। তো এই কাপড়টা চেঞ্জ করে কাপড়টা ধুয়ে এসে তারপর পুজো দেবো।
এই যে ঘর মুছে চলে এসেছি পুজো করতে। আর আজকে বৃহস্পতিবার, তো একটু ধুনো তো দিতেই হবে। আর ধুনোটা দিয়ে চারদিকে মানে ঘরের চারদিক থেকে ঘুরিয়ে নিয়ে এলাম। আর ধুনো দিলেই না আমি ঘরের চারদিক থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তারপর একটুখানি খাওয়া দাওয়া করে, একটুখানি খাওয়া দাওয়া বলতে মুড়ি খেয়েছি অল্প একটু, তো মুড়ি খেয়ে চলে এসেছি রান্না করতে।
আর ওই যে মাছ ভাজলাম, মাছের ঝোল করব, আর এই যে মাছের ডিমের বড়া করব। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আমি দই দিয়েই ভাত খাবো, দই আর আম দিয়ে। তো এদের জন্যই শুধু তরকারিগুলো হবে, তো ওরা তিনজনে খাবে, তার জন্য খুব বেশি তরকারি করার দরকার নেই। আসলে খুব বেশি তরকারি করার দরকার নেই কেন বললাম, ওরা না তরকারির পরিমাণটা অনেকটা কম খায়। মানে আমি যতটা তরকারি খাই আর আমার শ্বশুর শাশুড়ি আর ছেলে আর বর একই, মানে ওরা খুব কম তরকারি দিয়ে ভাত খেতে পারে, কিন্তু আমি না ওটা আবার পারি না, মানে একদম কম তরকারি দিয়ে ভাত খেতে আমার দ্বারা না হয় না। তো যাই হোক, ওদিকে মাছের বড়াটা করে নিয়েছি। তারপর এই যে মাছগুলো দিয়ে একটু ঝোল রান্না করব, তো ঝোলটাও হয়ে বসিয়ে দিলাম। আর তারপর একটা চচ্চড়ি করব। আর এই যে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরটা, মানে যেখানে রান্না করেছিলাম ওটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। তারপর ন্যাতা দিয়ে দেবো। ন্যাতা দিয়ে তারপর শ্বশুর শাশুড়িকেও খেতে দিয়ে এসেছি। তো ওই যে গেছিলাম বলে না একটু দেরি হয়ে গেল, তাও এখন ওই 12:30 মতো বাজে, 12:30 12:45 মতো বাজে। তো ওনাদেরকে খেতে দিয়ে তারপর এসেছি। ওনাদেরকে খেতে দিয়ে এসে তারপর উনুনটা ন্যাতা দিচ্ছি। উনুনটা ন্যাতা দেওয়া হয়ে গেছে, তো ওদের তো খাওয়া হয়ে গেছে, এবার আমি গিয়ে খেয়ে নেব। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত, আর বড় করব না। যদি ভালো লাগে তাহলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
আর কমেন্ট করতে ভুলবেন না কেমন লাগলো আজকের ভিডিওটা। আর আমার পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ।